Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো বেলা 3টে। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে দেখো বড়মশাই কী সুন্দর পেয়ারা মাখা করে নিয়ে এসছে। ওই যে বলছিলাম না কোনো কিছু খেতে ভালো লাগছে না, ভীষণ তেতো তেতো ভাব লাগে সব কিছু। তো যাই হোক, এখানে সস দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে পেয়ারাটা মাখিয়ে নিয়ে এসছে যাতে মুখে স্বাদ আসে। আসলে কি বলো তো, দুনিয়াটাই হলো স্বার্থ নিয়ে চলা, সেখানে আর নিজের হাজব্যান্ডকে আর কী দোষ দেবো বলো। যেহেতু রান্না করতে ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না, তো সেই কারণেই এত যত্নের ঘটা আর কি। তো পেয়ারা খাও, মুখে স্বাদ আসবে, তাহলে একটু ভালো ভালো রান্না করতে ইচ্ছা করবে। তো কদিন ধরে তো সেদ্ধ, তারপরে তোমার কেনা খাবার, এগুলো খেয়ে খেয়ে না মানে তোমাদের দাদা ভাইয়ের আর ভালো লাগছে না। বাইরের খাবার তো এমনিও খেতে ভালোবাসে না। আর এখানে দেখো সব কাপড়গুলো কাটা রয়েছে কদিন ধরে, আমি তো কাজ কিছুই করতে পারছি না। আর এখানে মাথাটাও আশ্রয়নি 3-4 দিন ধরে, আর জ্বরে মাথার চুলগুলোর কি অবস্থা। তো শ্যাম্পু করা হয়নি, তো করতে লাগবে। আর গাদা চুল উঠছে মাথা দিয়ে, তো ভালো করে মাথাটা একটু তেল দিয়ে আশ্রে নিলাম। আর তো সারা ঘরে শীতের জামা কাপড় রয়েছে, তো সেগুলোকে তো তুলতেই লাগবে। আসলে কি বলতো, শরীরটা খারাপ থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। আর এদিকে তোমাদের দাদাভাইও সেই একই অবস্থা। আর বাইরের খাবার খেতে খুব একটা পছন্দ করে না। তোমাদের দাদাভাই আগাগোড়াই না বাইরের খাবার খেতে চায় না, রাস্তাঘাটে বেরোলেও না মানে রেস্টুরেন্টের খাবারের প্রতি ওর খুব একটা লোভ নেই, বাড়িতে তৈরি করলে সেটাই আর কি খেতে চায়। আর আমি একটা নাকফুল এনেছিলাম, তো নাকে পরাতে না এত টাইট হয়ে গেছিলো, সে নাকটা ওখানে কেটে গেছে, সেটাই একটু আয়না দিয়ে দেখে নিলাম। আর এই যে দেখো মেয়ের শীতের সোয়েটারগুলোকে আস্তে আস্তে ভাঁজ করে সব তুলে রাখছি। তো এগুলো সব ধুয়ে দিয়েছি, আর দু একটা আছে যেটা একদিন দুদিন পরেছে, তো একটু রোদ দিয়েই তুলে রাখছি, কারণ এখন আর ধোবো না আর কি। খুব একটা ময়লা নেই, শীতের জিনিস খুব একটা ধুতে লাগে না, মানে এক নাগাড়ে যেটা সবসময় পরে তো সেইগুলো তো ধুতেই লাগে। আর কিছু কিছু জিনিস ওই একদিন দুদিন পরেছে বের করা হয় শুধু সার। আর এখানে আমার এই যে কুর্তিটাকেও এটাকেও একটু জলকাচা করে দিয়েছিলাম, তো নতুনই ওই যে পরে গেছিলাম গ্রামের বাড়িতে, আর দুদিন স্কুলেও পরে গেছি, তো এটা একটু ভাঁজ করে রেখে নিয়েছি। আমার আবার একঘেয়ে জিনিস পরতে ভালো লাগে, একটু অল্টারনেট করে ঘুরিয়ে ফিরিয়ে পরতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আর সমস্ত কাজ ফেলে রেখে তো আর হবে চলবে না, কাজ কাজের মতন সমস্তটাই করতে লাগবে। আর এইভাবে ফেলে রেখে ঘর বাড়ি নোংরা হয়ে রয়েছে, তো মানুষের মনে যদি ইচ্ছাটা আনন্দটা যদি না থাকে না, কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে না আমি এইভাবে প্যাকেটের মধ্যে করে রেখে দিই, আর এতে জিনিসটাও ভালো থাকে। আর এখানে যে দুটো পর্দা, এটা বারান্দায় টানানো ছিল, এটা নতুন পর্দা না, এটা বছর দুয়েক হয়ে গেছে, তো এটাকেও ধুয়ে রেখেছিলাম আর টানানো হয়নি। তো এটাকে এখন আপাতত ভাঁজ করে রাখি, পরে যখন টানাবো তো বের করে নেবো। আর এগুলো বাইরে রেখে রেখে না ধুলো পড়ে যাবে, তো আবার আমাকে ধুতে লাগবে, তো সেই কারণেই এটা ভাঁজ করে রাখছি।
আর নিত্য নতুন পর্দা কিনতে ভালো লাগে ঠিকই, কিন্তু এটা অবশ্য নতুন না, পুরনো পর্দা। আর এর আগে যে দুটো পর্দা কিনে নিয়ে এসেছিলাম সেগুলো ঘরে লাগিয়েছি, তো সেটা লাগানোর পর আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটা পরে তোমাদের অন্য একদিন দেখিয়ে দেবো। আর একটা লেপের ওয়ারও ধুয়ে দিয়েছিলাম, তো সেটাও শুকিয়ে গেছে। এই সমস্ত কিছু ধুয়ে আমার ওই বারবার করে ছাদে গিয়ে নিয়ে আসা মেলাটাই বেশি কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, এগুলোকে সব ধুয়ে রেখে দিলাম। আর দুপুরে রান্নাবান্না আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলে আসলাম একেবারে রাতে। তো রুটি করা হচ্ছে, সকালে রুটি করেছিলাম। আর এখন না একটু ঘি দিয়ে shimoiটাকে একটু ভাজা করে নেব, নিয়ে তারপর একটু দুধ দেবো। অনেকটা দুধ জমে গেছে, আর বেশি দিন থাকলে না দুধগুলো যদি জমে যায়, তো সেই জন্য ভাবলাম যে রুটি দিয়ে খাওয়া যাবে। আর মেয়ে বাপের বাড়িতে, দুপুর থেকেই বাপের বাড়িতে, ওখানেই খাওয়া দাওয়া করছে। আর আমি এখানে দেখো দুধটাকে একদম জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। আর এই যে প্যাকেটের shimoiটা, এটা হলো হাফ করব, পুরোটা করব না, অল্প করব। আর এই আমার তৈরি হয়ে গেছে। আর এটা করতে বেশি কোনো টাইম লাগে না, তো একটু দুধ দিয়ে না জ্বালালেই হয়। তো দুধটা ঠান্ডা ছিল বলে তাই একটু জাল দিলাম। তো দেখো এই যে নামানোর পর এরকম দেখতে হয়েছে। আর মিষ্টি জিনিস তো খুব একটা কেউ খেতে ভালোবাসে না। আর এখানে একটু তুলে দিচ্ছি যে কেমন মিষ্টি কম বেশি কীরকম হলো, তো সেটা দেখার জন্য। শাশুড়ি মাকেও দিয়েছি, উনিও খেয়েছে। আর মেয়ে রাতে চলে এসছে, ও আর খাবে না। তোমাদের দাদাভাই তো খেতেই চায় না মিষ্টি জিনিস। আর এই যে রাতে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি কাপড় নিয়ে। তো এই যে বললাম না নিচে সব কাপড়গুলো কাটিং করা রয়েছে, তো সেইগুলোকেই এখন ঠিকঠাক করে নেব। আর প্রচুর অর্ডারি কাজ জমে গেছে, আর এগুলো এতটা জমে না, টানা 7 দিন মেশিনে একদমই বসি না, তো তার ফল এগুলো। তো যাই হোক, আমার আবার করবো না করবো না ভাবি একের সময় সেলাইটা, আবার ভাবি কি না বসে থাকবো, সেই জন্য ওই যে একবার যদি পয়সার লোভ হয়ে যায়, যেটা আর কি হাতে যদি পয়সা না থাকে না, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর পয়সা কড়ি হাতে থাকলে নিজের ইচ্ছা মতন অনেক কিছু কেনা যায়, করা যায়, ঘরের জিনিসও কেনা যায়, নিজের শখ মেটানো যায়, এটাই হলো যা। তো এখানে একসঙ্গে দুটো ব্লাউজের কাপড় কেটে নিলাম, লাইনিংটা কাটাই ছিল, তো কাপড়টা একদম মাপে মাপে কেটে নিলাম। তো এটা কাটা থাকলে না করা তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাবলাম যে রাতের বেলা যে একটা অন্তত করে রাখি, তো করেই রেখেছিলাম, তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে আর কি।
তো এখানে দেখো ব্লাউজটাও রেডিও হয়ে গেল, একটা অন্তত রেডি করে রাখলাম, আর একটা সকালবেলা করে নেব। তো করলে দুটো করা যেত, কিন্তু অনেকটা রাত হয়ে যাবে, তোমার দাদাভাই বকাবকি করছে। আর রাত হলে কাশিটা এত বাড়ে সে বলার কথা না, যতক্ষণ না ঘুমোচ্ছি ততক্ষণ কাশি হতেই থাকে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।